হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাচ্ছি পিরোজপুর জেলা স্টেডিয়ামে একটি ফুটবল ম্যাচ দেখতে। ক্রিকেটার বনাম ফুটবলারদের প্রীতি ম্যাচ, যেখানে মুখোমুখি হয়েছে পিরোজপুর ক্রিকেট হকার একাদশ বনাম স্টেডিয়াম একাদশ, যেখানে স্টেডিয়ামের বেশিরভাগই হচ্ছে জেলা ফুটবল দলের প্লেয়ার। তো বাসা থেকে বেরিয়ে স্টেডিয়ামে চলে আসছি এবং স্টেডিয়ামে সেই দেখি আকাশে অনেক কালো মেঘ জমে আছে, যে কোনো মুহূর্তে ঝুম বৃষ্টি হবে। প্লেয়াররা ওই যে দেখতে পাচ্ছেন ড্রেসিং রুমে বসে আছে। এরই মধ্যে বলতে না বলতেই কিন্তু বৃষ্টি নেমে গেছে, কিন্তু আমাদের যে প্রতিপক্ষ তারা অলরেডি প্র্যাকটিস করতে এই বৃষ্টিতেই কিন্তু শুরু করে দিয়েছে। তো সবাই অপেক্ষা করতেছিল কখন বৃষ্টি শেষ হবে, কখন বৃষ্টি থামবে। বৃষ্টি থামার পরে সবাই মাঠে নেমে পড়েছে এবং মাঠে নেমেই প্রথম যে কাজ, যে কে কোন পজিশনে খেলবেন, দুই দলই সেই পজিশন ঠিক করে নিচ্ছেন, কে ফরওয়ার্ড, কে ডিফেন্ডার, কে উইং, কে কোন জায়গায় খেলবেন সেটা সব ঠিক করে নেওয়ার পরেই কিন্তু আসলে ম্যাচটি শুরু হয়ে গেছে। জাবির ভাই আসে, তিনি অলরাউন্ডার প্লেয়ার, তিনি কিন্তু একটি গোল দিয়েছেন, যদিও সেই গোলটি আমরা ক্যামেরা বন্দি করতে পারিনি, আমরা অত্যন্ত দুঃখিত। আক্রমণ পাল্টা আক্রমণে কিন্তু ম্যাচটি পুরো প্রথমার্ধেই জমেছিল এবং যেটা বলবো যে প্রথমার্ধে কিন্তু ক্রিকেট হকার কিন্তু পুরো চেপে ধরেছিল স্টেডিয়াম একাদশকে। তো আক্রমণ পাল্টা আক্রমণে খেলা কিন্তু জমে উঠেছিল। স্টেডিয়াম একাদশ কিন্তু প্রায় ক্রিকেট হকারের জালে বল ঢুকিয়ে দিয়েছিল, কিন্তু পরাগ ভাই দুর্দান্তভাবে একটি সেভ দেন। পুরো ম্যাচেই রেফারির দায়িত্বে ছিলেন আরিফুল ইসলাম তুর্য রাব্বি ভাই, সে কিন্তু দারুণ রেফারি করেছে। এরপরে কিন্তু আসলে ক্রিকেট হকার পিরোজপুর একটি ফ্রিকিকের সুযোগ পায় এবং ফ্রিকিক থেকে কিন্তু গোল আদায় করে নেন পরাগ ভাই। দুর্দান্ত একটি ফ্রিকিকে গোল করেন এবং 1-0-তে কিন্তু এগিয়ে যায় ক্রিকেট হকার। এরপরে কিন্তু স্টেডিয়াম একাদশ তুহিন কাকার গোলে সমতায় ফেরে এবং প্রথমার্ধ 1-1 শেষ হয়ে যায়। এবার কিন্তু খেলা কিন্তু আসলে জমে ওঠে দ্বিতীয়ার্ধে। দ্বিতীয়ার্ধে কিন্তু পাল্টা পাল্টে আক্রমণ কি ছিল না দ্বিতীয়ার্ধে, সব কিছুই হয়েছে দ্বিতীয়ার্ধে। একটা ক্রেজিনেস ফুটবল কিন্তু দ্বিতীয়ার্ধে আমরা দেখতে পেয়েছি।
আক্রমণ পাল্টা আক্রমণে শেষ 10 মিনিট কিন্তু আসলে জমে ওঠে, কারণ শেষ 10 মিনিটেই কিন্তু 3-3 গোলে সমতায় ছিল। উভয় দলই কিন্তু মরিয়া ছিল গোলের জন্য, কিন্তু একটুর জন্য মিস করেছেন জাবির ভাই, আনলাকি ছিল হকার। এরপরে কিন্তু আসলে আক্রমণ চালিয়েছে স্টেডিয়াম একাদশ, কিন্তু কোনো কাজ হয়নি। 3-3 গোলেই সমতা নিয়ে তারা এবারের মতো ম্যাচটি শেষ করেছে এবং বলেছে যে আবার হয়তো দেখা হবে। দুই ক্যাপ্টেনকে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এবার একটু চলুন আমরা আমাদের আজকের রেফারি যিনি ছিলেন আরিফুল ইসলাম তুর্য রাব্বি ভাই, তার একটু বক্তব্য শুনে নেওয়া যাক।
আচ্ছা রাব্বি ভাই, আপনার এই খেলা সম্পর্কে যদি কিছু বলেন।
বিষয় হচ্ছে যে ফুটবলাররা অনেক ট্রাই করেছে, তাদের সর্বোচ্চ দিয়ে খেলেছে, কিন্তু যে ক্রিকেটারদের স্কিলদের কাছে তারা একটু হেরে গিয়েছে। কারণ হচ্ছে 3-3 ড্র হওয়া মানে ক্রিকেটারদের কাছে ফুটবলারদের এটা একটা অসম্মানের, কারণ ক্রিকেটাররা ভালো খেলেছে এবং 3টি গোল দিয়েছে এবং অনুরূপভাবে ভালো চেষ্টা করেছে ফুটবলাররাও 3টা গোল দিয়েছে। ধন্যবাদ।
তো এই ছিল আজকের মতো। এরপর খেলা শেষ, সবাই এবার ঘরে ফেরার পালা এবং সবাই আস্তে আস্তে বাড়ির পথে। আশা করি আপনাদের এই ব্লগটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সামনের দিনে, সামনে আগামী দিনেও দেখা হবে।
Don't stop. Don't stop.